প্রতীক আছে না? মানে আমিও একজন মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধার চেতনা, মুক্তিযুদ্ধকে ধারণ করে আমি কোরআন শরীফ নিয়ে, শুধু কোরআন শরীফ নিয়ে ওখানে গিয়েছিলাম এবং রমজান হয়েছিল যুদ্ধের সময়, ওখানে আমরা নামাজও পড়েছিলাম, তারাবি পড়েছিলাম। কথা সেটা না, আমি ওখান থেকে একটা কথা বলতে চাই। আমি জুলাই বিপ্লবকে মনে প্রাণে ধারণ করি। আমি একজন মৌলানা মোহাম্মদ আলী শওকত আলী যেমন বলেছিল যে আমি প্রথম ভারতীয়, তারপরে মুসলমান। আমার আইডেন্টিটি হলো ভারতীয় মুসলমান, আমাদের আইডেন্টিটি হলো বাংলাদেশের মুসলমান। আমি বাঙালি, বাংলাদেশি এবং মুসলমান, আমার আইডেন্টিটি, আমাদের আইডেন্টিটি হলো। আর কথাটা হচ্ছে যে জুলাই যখন ট্রেনিংয়ে ছিলাম, জুলাইয়ের মধ্য জুলাইতে শিক্ষামন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় তখন বলেছিল আমাদেরকে দুইটা ক্যাম্পে অ্যাসেম্বলি করে, ক্যাপ্টেন বিজনা এবং চরিলামে, জুলাইয়ের মধ্য মধ্য জুলাই বলেছিল যে আমরা মধ্য ডিসেম্বরে আমরা বাংলাদেশে তোমাদের স্বাধীনতার পতাকা উড়াতে চাই। তাহলে তাদের সমস্ত পরিকল্পনা ছিল, আমরা বুঝি নাই তখন। তখন আমাদেরকে আবার ক্লাস করে বুঝিয়েছিল যে এই অর্থ এই, এই তর্জমাটা হলো এই। আমাদের সুতরাং তাদের সমস্ত পরিকল্পনা ছিল, আমাদেরকে এটা একটা প্রেসক্রিপশন দিয়েছে, আমরা করেছি, আমরা বুঝি নাই। আমরা মুক্তিযুদ্ধ করেছি দেশের মাতৃকার জন্য। আজকের যে কথাটা বলতে চাই, যা আইয়ুব ভাই না জাস্টিস লতিফুর রহমান দুই হাজার এক সালে যখন তত্ত্বাবধায়ক সরকার প্রধান হলেন, সেই সময়কালে আইয়ুব ভাই ওনার প্রাইভেট সেক্রেটারি মানে সেক্রেটারি ছিলেন অন্তর্বর্তী সরকারের। কিন্তু যে কাজটা করেছেন লতিফুর রহমান, উনি হ্যাঁ আচ্ছা মাহমুদ ভাই, জাস্টিস লতিফুর রহমান যে কাজটা করেছিল, উনি যেদিন জয়েন করলো, আজকে যেমন মানে সাতাশ তারিখ, সাতাশ তারিখে এসে উনিশ জন সচিব এবং কতজন এসপি কে উনি সাথে সাথেই করে দিলেন, সাসপেন্ড করে দিলেন বা অফ করে দিলেন, ওএসডি করে দিলেন। তা আপনি আসলেন, আপনি নোবেল লরিয়েট, শ্রদ্ধা করি, আমাদের শিক্ষক, আমারও শিক্ষক, কিন্তু আপনি কি হোমওয়ার্ক করে আসছেন? এগারো মাসে কি করলেন? তাহলে মুখলেসুর রহমান কি করে এগারো মাস থাকে? এ একটা বিরাট প্রশ্ন। অর্থাৎ কোথায় যেন ভূত, সর্ষের মধ্যে ভূত ঢুকেছে। প্রশ্ন হচ্ছে যে এই কথাটা, আমার কথা শেষ কথা, যে এই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে সচেতন থাকতে হবে এবং ভারতীয় হেজেমনির বিরুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলবেন। তো চুয়াত্তর সনে যখন নাকি অর্থনীতি সমিতির সম্মেলন হয়, ডক্টর মাজহারুল হক বলছিল, তখন আমাদের অর্থনীতি সমিতির সম্মেলনের মূল কথাটা এই ছিল জিয়াউর রহমান সাহেবের সময় যে Bangladesh economy which way moving moving মানে গতিপথটা কি, তা আমাদের একটা গতিপথটা কি, আমরা কোন দিকে যাবে, ওনার কথা বলবেন। আমার প্রশ্ন রেখে যায়, জুলাই বিপ্লবের পর আমাদের ভূ রাজনীতির গতিপথ বা স্ট্র্যাটেজি কোন পথে যাচ্ছে, মাহমুদুর রহমান ভাই বলবেন। এবং জুলাই বিপ্লবের গতিপথ কোন দিকে, শুধুই কি নির্বাচন?
জনগণের জানমালের আস্থা কোথায়? এবং সংস্কার কি শুধু চা নাস্তা খেয়ে চা নাস্তা খেয়ে আলোচনার মোকাবিলা হয়? এই কথা বুঝতে হবে এবং আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। বন্ধু, তুমি উদ্বেগ ছাড়ো, সুতীক্ষ্ণ করে চিত্ত, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নি বুঝে নিবে দুর্বৃত্ত।